নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে সিম আর ফুলকপি দিয়ে ভাজি রেসিপি শেয়ার করব। এখানে আমি শিমগুলো পিস পিস করে কেটে নিয়েছি, আর এই শিমটা কিন্তু লম্বা শিম। আর কতটা পিস পিস করে কেটে নিয়েছি সেটাই এবার হাতে তুলে দেখালাম। আর সাথে আমি ফুলকপিগুলো পিস পিস করে কেটে নিয়েছি, আর খুবই ছোট করে কেটে নিয়েছি। এতে করে একসাথে ভাজি করলে খুবই ভালো লাগবে। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দেব শুকনো মরিচ। শুকনো মরিচটা হালকা একটু লাল হয়ে আসলেই এবার দিয়ে দেব জিরা। এবার সব কিছু একটু লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা সিম আর ফুলকপি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু ভাজিগুলো অল্প তাই আমি লবণের পরিমাণটা একটু কমই দিয়েছি। আর দিয়ে দেব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব কাঁচামরিচ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এবার সব কিছু মিশিয়ে নেব। আজকের এই সিম আর ফুলকপি ভাজিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।